আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা পিরোজালি ময়তাপাড়া এলাকায় আপনার আমার সুপরিচিত খামারি মোহাম্মদ মাহফুজ ভাইয়ের খামারে। তো আমরা কিছু কথা বলার চেষ্টা করবো মাহফুজ ভাইয়ের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে মাহফুজ ভাইয়ের খামারে কী কী ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম শফিক ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনার খামারে অনেকদিন পরে আমার আসা হলো। তো বর্তমানে আপনার এখানে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে?
রয়েছে ভাই ফ্যান্সি আইটেমের মোটামুটি সব আইটেমের মোটামুটি রয়েছে ভাই, চেষ্টা করছি ইনশাল্লাহ,
মাশাআল্লাহ। তো বন্ধুরা, মাহফুজ ভাইয়ের কাছে বর্তমানে 35 থেকে 40 পেয়ার প্লাস কবুতর রয়েছে, যেগুলো একেবারে টপ কোয়ালিটি ফেন্সি কবুতর।
রয়েছে ইনশাল্লাহ।
তো মাহফুজ ভাই, আজ বাদে কালকে তো ঈদ, তাই না?
জি ভাই,
তো আপনার খামার থেকে মানে আমার ভিউয়ার্সদের জন্য কিছু কি ছাড় বা কিছু গিফট সব থাকবে কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এবার অনেক ছাড় থাকবে ইনশাল্লাহ, দাম ইনশাল্লাহ অনেক কম থাকবে।
দামটা কেমন থাকবে ভাইজান বর্তমানে আজকে বলছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ কম থাকবে, আগের চেয়ে কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা বুঝছেন, আগে সে কমে দিবেন। তো আপনার চোখে কি হয়েছে ভাই, চশমা পড়ছেন দেখা যায়?
দাদা আমার একটু ডাইন চোখে ময়লা গেছিল, একটু অপারেশন করা হয়েছিল।
ও যাই হোক, মর্মান্তিক ঘটনা। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর, সম্ভবত হোয়াইট কিং কবুতর না ভাইজান?
জি দাদা, white king big size,
White king big সাইজের। তারপরে আমি দেখতে পাচ্ছি যে জোড়া বাচ্চা রয়েছে সাথে।
জোড়া বাচ্চা ফুটছে দুই একসাথে।
তো যেটা বেবিতে তা দিচ্ছে এটা নর না?
হ্যাঁ এটা নর নর
এটা নর, সাইডে এটা হচ্ছে মাদি কবুতর। বন্ধুরা খুবই বিগ সাইজ, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন কত বড় সাইজের কবুতর। তো ভাইজান, এই পেয়ারের সাথে কি মানে বাচ্চা দেওয়া যাবে?
জি, বাচ্চা সহ দিয়ে দেবো বাচ্চা।
বাচ্চা সহকারে এই পেয়ারটা কেমনে কত কি দাম পড়বে?
হ্যাঁ বাচ্চা সহ একদম 6000 টাকা।
একদম 6000 টাকা পড়বে বেবি সহকারে।
হ্যাঁ একদম দাম কম, হ্যাঁ 6000 টাকা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটার সাথে এক পেয়ার বেবি রয়েছে, বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6000 টাকা। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর, সম্ভবত হোয়াইট কালার কিং কবুতরের জোড়া। ভাইজান এটা কি নর না এটা কি
বাচ্চা দাদা, এটা এক পরের বেবি।
এক পরে বেবি, তাই এত বড়?
ওই যে ওই জোড়াটার বাচ্চা, ওই যে মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, ওই যে আমি যে দেখাইলাম যার বেবি খাওয়াচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক দেখেন বন্ধুরা কত বড় সাইজের কবুতরের বেবি, এক ফেদার চলতেছে বর্তমানে।
আগের বাচ্চা।
সম্ভবত এটা নর কবুতর হবে বন্ধুরা, পিছনে একটা মাদি কবুতর হতে পারে। তো এক ফেদারের যে বেবির বয়স চলতেছে, এই বেবির জোড়াটা নিলে কত পড়বে?
এই বেবি জোড়াটা 2500 টাকা,
2500 টাকা পড়বে। তারপর কি কিছু আলোচনা করা যাবে?
আর 2000 টাকা একবারে, একবারে 2000 টাকা।
একদম 2000 টাকা বন্ধুরা, যদি ভালো লাগে এই টপ কোয়ালিটি কিং কবুতরের বেবি, এক ফেদার চলতেছে নর্মাল ইনশাল্লাহ ঠিক আছে জোড়া বেবি, এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে একদম 2000 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া রয়েছে এখানে। তো মাহফুজ ভাই, এটা কি কবুতরের জোড়া?
যে এটা নুরিন বাগলার্ক।
নুরেন বাগ লার্ক কবুতরের জোড়া।
জি জি, মাদি ডিমে বসা
এটা কি ডিম আছে নাকি ভাইজান? ডিমে বসা আছে মাদি বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। তো মাহফুজ ভাই, কয়বার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা?
ভাই, একটা থেকে তিনবার বাচ্চা করছি, বাচ্চা এখনো রেডি আছে এক জোড়া,
মানে তিনবার ডিম বাচ্চা করাইছেন, চতুর্থবারের মতো ডিম পারছে।
ডিম পারছে। হ্যাঁ,
তো ভাইজান এই পেয়ারটার সাথে ডিম থাকবে?
যদি কেউ নেয় ডিম দিয়ে দিব।
ডিম দেওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা তাহলে কেমন কি দাম পড়বে?
একদম 12,000 টাকা দাদা।
একদম 12,000 টাকা পড়বে।
জি, ডিম সহ দিয়ে দিব
ভাই বর্তমানে কবুতরের দামটা কি এত আছে?
দাদা। সব কবুতরের দাম না থাকলেও কিছু কিছু কবুতরের দাম এখনো রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা মাহফুজ ভাইকে দেখে আপনারা টাকা দিবেন না, টাকা দিবেন তার কবুতর দেখে, তার কবুতরের কোয়ালিটি দেখে। তো এই পেয়ারটা নাম হচ্ছে নুরেনবাগ লাখ কবুতরের জোড়া, সাথে দুটো ডিম রয়েছে, ডিম জমে গেছে। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 12,000 টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে তো এই পেয়ারটা নিতে পারবেন 12,000 টাকায়। তারপর কিছুটা আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া। ভাইজান এটা কি কবুতর?
এটা নুরনবাগের বেবি আর কি, নুরনবাগ লার্কের বেবি।
এটা ওই যে যেটা দেখাইলাম আমি ওইটার বেবি এটা না?
হ্যাঁ হ্যাঁ, লার্ক কবুতর বেবি।
যাই হোক মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা জিরো ফেদার আছে না? ফেদার টেদার হয়েছে কিছু?
এটা জিরো ফেদার, এই কয়দিন হলো আলাদা করছি।
জিরো ফেদার আছে না? মানে কয়েকদিন হয়েছে আলাদা করছেন বাবা মার কাছ থেকে।
বাবা ডিম পারছে তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক ডিমটা আমরা দেখে আসলাম। তো এই পেয়ারটা বর্তমানে জিরো ফেদার চলতেছে, জোড়া বেবি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত পড়বে?
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা।
হ্যাঁ, জোড়া বেবি এবং নর্মাদি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই পেয়ারটা কি কিছু মানে 4000 টাকা আপনি চাচ্ছেন, এরপরে কি কিছুটা স্যাক্রিফাইস করা যাবে কিনা?
না, এগুলোতে কোনো স্যাক্রিফাইস নাই দাদা।
আমার ভিউয়ারদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করলে মানে আমার একটু ভালো লাগে আর কি।
আচ্ছা, ফোন যদি দেয় তাহলে কথা বলে কিছুটা দেখবো না।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, বর্তমানে মানে জিরো ফেদারে চলতেছে, জোড়া বেবি, নর্মাদি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। পেয়ারটা পছন্দ হলে দাম পড়বে মাত্র 4000 টাকা, কিছুটা আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি এক জোড়া সাদা বোম্বাই কবুতরের জোড়া। পাশাপাশি আমি দেখছি যে ডিমে রয়েছে। তো মাহফুজ ভাই ডিমে যেটা আছে বর্তমানে তা দিচ্ছে, এটা কি নর না মাদি?
এর ডিম জমে গেছে, এটা মাদি।
এটা মাদি কবুতর বন্ধুরা। জুটিটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন কত সুন্দর জুটি। আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, এটা মাশাল্লাহ।
তো এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে নাকি ভাইজান?
হ্যাঁ, ডিম দিয়ে দিব।
তো ডিম সহকারে এই পেয়ারটার দাম কত পড়বে?
এই প্যাডটা যদি কেউ নেয় ডিম সহকারে 4000 টাকা মাত্র।
ডিম সহকারে পড়বে 4000 টাকা।
হ্যাঁ,
তারপর কি কিছুটা আলোচনা করা যাবে?
যদি কেউ আইসে নেয় তাহলে আরো কমাই দিব।
তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর যেটা সাইডে টাকাটাই করতেছে, আর যেটা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি, একবার ডিম বাচ্চা করছে,
তো এই পেয়ারের সাথে ডিম থাকবে, ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা।
এটা মাত্র একবার ডিম বাচ্চা করছে, এই দ্বিতীয়বার ডিমে আছে।
একবার ডিম বাচ্চা করছে, দ্বিতীয়বারের মতো ডিমে আছে।
হ্যাঁ,
যাই হোক এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে মাত্র দাম পড়বে 4000 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে ফুল ফ্যামিলি একটা পেয়ার রয়েছে,
ডিমে আছে, বাচ্চাও আছে।
ডিমেও আছে সাথে।
হ্যাঁ,
তো বন্ধুরা বেবি আমি দেখতেই পাচ্ছি, আবার ওগুলো ডিমে আছে, মাশাআল্লাহ ডিমে আছে। তো বাচ্চা রেখে ডিম দিয়ে দিছে ভাইজান পেয়ারটা,
বাচ্চা আরো ছোট ছিল ডিম যখন পারছে, এটা প্রায় 7-8 দিন হয়ে গেছে ডিমে।
মানে আরো ছোট ছিল তখন ডিম বেড়ে দিছে, মানে খুব ভালো মানে একটা পেয়ার। এটা কি কবুতরের জোড়া ভাইজান?
এটা ভাই রেড চেকার রেসার কবুতর।
রেড চেকার রেসার কবুতরের বিট। তো ভাইজান এই পেয়ারটার সাথে বাচ্চা সহকারে কি দেওয়া যাবে?
হ্যাঁ, সব নিলে দাম কমাই দিব, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা পড়বে।
বাচ্চা ডিম সব শুদ্ধ।
আচ্ছা তো বন্ধুরা এই ফ্যামিলিটা যদি আপনি নিতে চান, সাথে একটা বেবি রয়েছে, পাশাপাশি দুটো ডিম রয়েছে যেগুলো জমে গেছে। তো বাচ্চা প্লাস ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার রেড কালার মুখী কবুতরের জোড়া।
মাহফুজ ভাই, জরুরি কি রানিং?
জি ভাই রানিং, একবার ডিম পারছে, ডিম ফুটাই নাই, রেস্টে দিছি, জি।
একবার মানে ডিম ফেলে দিয়ে রেস্টে দিচ্ছেন না?
প্রথমবার তো ফার্স্ট টাইম।
যাই হোক, ফার্স্ট টাইম ডিম দিচ্ছে।
হ্যাঁ, এটা নর, এটা নর, নর কবুতর,
যাই হোক, এই যে বাম সাইডে যেটা আমি দেখতে পাচ্ছি স্প্রিং করতেছে, এটা নর কবুতর, আর এই মাদিটা স্প্রিং করতেছে, এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
যাই হোক, নিউ আইডল পেয়ার।
এদের মহব্বত খুব ভালো, কিন্তু এখন আপনার ক্যামেরা দেখে ভয় পাইতেছে, কিন্তু খুব মহব্বত।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন অনেক মহব্বত না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মহব্বত।
তো ভাই জান, এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাটা একদম কম দাম, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা পড়বে।
হ্যাঁ, এই প্যাটা অনেক কোয়ালিটি, মার্কিন 100 100, একেবারে কোনো রকম কোনো মিসমার্ক, কোনো রকম কোনো ইয়ে নাই, 100 100 মার্কিন, খুব ভালো জাতের, ব্লাড লাইন ভালো।
আচ্ছা তো বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। জি আচ্ছা আচ্ছা জি। তো বন্ধুরা এই পেয়ারটা 9 ফেদার শেষে 10 ফেদার পড়ছে, ফার্স্ট টাইম ডিম দিয়েছে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 3000 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে এক পেয়ার আর্সেঞ্জেল কবুতর, ব্লো গোল্ড আর্সেঞ্জেল কবুতর না?
ব্লু গোল্ড আর্চেঞ্জেল। জি
আচ্ছা যাই হোক, একটা বেবি আমি দেখতে পাচ্ছি না ভাইজান, এই পেয়ারটার সাথে কি বেবিটা থাকবে? মানে দেওয়া যাবে?
হ্যাঁ, ঠিক আছে, যদি এই প্যান নেয় বেবিটা দিয়ে দিব।
বেবিটা দেওয়া যাবে না?
জি,
যাই হোক, এটা পিছনেটা মনে হয় নর কবুতর না?
পিছনেটা মাদি, সামনেটা নর।
পিছনেটা মাদি, সামনেটা নর কবুতর।
জি,
তো এই পেয়ারটা বেবি সহকারে কত প্রাইস পড়বে ভাইজান?
বেবি সহকারে নিলে 5000 টাকা একদম,
বেবি সহকারে নিলে একবার 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা যাই হোক, তারপরে কিছুটা কি আলোচনা করা যাবে সম্মান সুলভ?
না দাদা, এবার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকে যেসব পেয়ার দেখাবো সেগুলো এক দামে চলবে, যার কারণে এই দামটা একটু কমে যাবে ভাই। তো এই পেয়ারটা যদি ভালো লাগে, সাথে একটা বেবি থাকবে, বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা। ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত সময় বার করতেছে একটা পেয়ার। এটাও তো আর্সেঞ্জেল কবুতর জোড়া না ভাইজান?
জি ভাই, এটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল কবুতর। কি ডিম আছে নাকি ভাইজান?
না, এটা বাচ্চা ফুটছে দুদিন হলো, মিল্ক খাওয়াইতেছে, এখন ছোট।
মানে বাচ্চা ফুটছে না, 2 দিন হয়েছে।
হ্যাঁ, 2 দিন মাত্র বয়স, একদম ছোট্ট বাচ্চা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ছোট ছোট বেবি। আচ্ছা আচ্ছা, বাচ্চা নিয়ে যেটা বসে আছে এটা কিন্তু মাদি না?
এটা মাদি, মাদি, হ্যাঁ, উপরে এটা নর কবুতর।
আর পাশাপাশি যে উপরে যেটা রাখতেছে এটা হচ্ছে নর কবুতর।
জি,
আচ্ছা যাই হোক, এই পেয়ারের সাথে কি বেবি দেওয়া যাবে?
বেবি জোড়া তো এখন নিলে কেউ বাঁচাতে পারবে না, যদি নেয় এর মধ্যে বড় হলে দিয়ে দেবো, এই জোড়া ফ্রি, যান।
মানে যদি কথাবার্তা বলে রাখে এই পেয়ারটা সম্পর্কে বেবি সহকারে, তাহলে আর একটু জর্জরা হলে এগুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন।
যাই হোক, তাহলে বেবি জোড়া সহকারে এই পেয়ারটা কত পড়বে?
বেবি সহকারে নিলে দাদা 10,000 টাকা।
10,000 টাকা পড়বে বেবি সহকারে।
জি,
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, দুটো বেবি রয়েছে যার বয়স চলতেছে মাত্র 2 থেকে 3 দিন। তো বেবি জোড়া সহ এই পেয়ারটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, খুবই সুন্দর একটা পেয়ার, সম্ভবত হোয়াইট কালারের ড্যানিশ কবুতর না ভাইজান?
হোয়াইট ডেনিস। জি দাদা,
ড্যানিশ কবুতর। আমি দেখতে পাচ্ছি যে ডিম রয়েছে, দুটো ডিম রয়েছে।
হ্যাঁ, ডিমের বয়স 10-12 দিন হয়ে গেছে।
ভাই ডিম কবে পড়ছে? 10 থেকে 12 দিন চলতেছে ডিমের বয়স। আচ্ছা যাই হোক, তো ভাইজান এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
জি ভাই, দুইবার করাইছে, ডিম বাচ্চা আছে।
দুইবার ডিম বাচ্চা করাইছেন, মানে তিনবারের মতো ডিমে আসছে।
হ্যাঁ, ডিমে আছে,
যাই হোক বন্ধুরা, আমি যদি একটু চোখের গিয়ারগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করি, খুবই হ্যাঁ টপ কোয়ালিটি বন্ধুরা রানিং পেয়ারটা।
খুব সুন্দর মার্কিন এটা,
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম 20,000 টাকা।
একদম 20,000 টাকা।
ডিম দিয়ে দিব
ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা। আসলে অনেক বন্ধুরা কমেন্টে বলতে পারেন কিংবা মনে মনে বলতে পারেন, তো বর্তমানে বাজারে কবুতরের দামটা একটু কম। তো আসলে টপ কোয়ালিটির যেগুলো কবুতর সেগুলা যারা চিনে তারা একটু দাম দিয়ে নেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ ঠিক আছে, কথাটা
তো এই পেয়ারটার সাথে ডিম থাকবে, ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। তারপরেও আপনাদের যদি একটু এদিক সেদিক মনে হয় যে পছন্দ হয়ে থাকে, তো মাহফুজের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিন অবশ্যই দেওয়া থাকবে। ভাইয়ের সাথে আপনার পার্সোনালি ভাবে কথা বলে এই পেয়ারটা কিছুটা দাম আলোচনা করার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করিয়ে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, দুই বিটের ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল কবুতর।
সিঙ্গেল সিঙ্গেল বেবি, ব্ল্যাক গোল্ড আর
এটা কি নর না মাদি ভাইজান?
এটা মাদি, এটা প্রায় 6-7 ফেদার হয়ে গেছে, নিউ এটা।
এটা মাদি। কয় ফেদার চলতেছে? 6 থেকে 7 ফেদার হয়ে গেছে, নিউ মডেল।
হ্যাঁ, কালার এসে পড়ছে।
আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর। এই মাদিটা কত পড়বে?
যে সিঙ্গেল মাদি নেয় কেউ 3000 টাকা।
3000 টাকা পড়বে।
হ্যাঁ,
আর এই লার্কের এটা কি নর না মাদি?
এটা নর হয়েছে, এই জন্য একসাথে রাখা হয়েছে, এটা সিঙ্গেল।
এটা নর। আচ্ছা যাই হোক, এই নরটা কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, এটা ওই এরকমই একই বয়সে।
মানে 6 থেকে 7 ফেদার, 6 থেকে 7 ফেদার চলতেছে এই নুরন বাগ লার্ক কবুতর নটটা।
হ্যাঁ, 7 ফেদার। হ্যাঁ, নটটা শুধু নিলে 4000 টাকা।
যাই হোক, নটটা কত পড়বে? নটটা নিলে পড়বে 4000 টাকা। তারপর বন্ধুরা খুবই ডাকাডাকি করতেছে একটা পেয়ার, আপনার নিজ চোখে দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, সবজি রেসার কবুতর জোড়া না ভাইজান?
জি, সবজির আছে, এটা বেলজিয়াম ব্লাড লাইন।
সবজি রেসার কবুতর। এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিমের তো উঠে খুব রাখি ভাই, হাত দিয়ে না, হাত দিয়ে না, আপনার পাগল বানালে হ্যাঁ, মাদি ডিমের তো উঠে এসেছে না।
ডিমে দেখে উঠে গেছে ভাই, এই যে হাত দিলে পাগল বানিয়ে ফেলাইবো না। দেখেন বন্ধুরা, মানে কত রাগী মাদিটা নিজের ডিম থেকে উঠে আসছে আমাকে মারার জন্য। তো মাহফুজ ভাই, এই পিয়াটার সাথে ডিম থাকবে না?
জি জি,
ডিম থাকবে। তো এই পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই ডিম সহ নিলে দাম কম, 2000 টাকা মাত্র।
মাত্র 2000 টাকা পড়বে। হ্যাঁ, মানে ডিম কিংবা বেবির খুবই টেক কেয়ার করে, তাই না?
এবং ইয়া বেলজিয়াম ব্লাড লাইন। হ্যাঁ, খুব
আর যার কারণে এই যে খুবই হাত দেওয়ার সাথে সাথে উঠে আসছে বন্ধুরা, দেখেন আপনারা।
ফস্টারিং খুবই ভালো এটা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা ভালো মানের সবজি রেসার কবুতর খুঁজেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। সাথে ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া কিং কবুতর না ভাইজান?
জি জি,
দুইটা দুই কালার, একটা রেড একটা ইউলো।
হ্যাঁ, এটা খুব ভালো জোড়া নিচ্ছে।
আচ্ছা, ইউলোটা কি নর না মাদি?
ইয়েলোটা মাদি, ডিম পাড়ার সময় হয়েছে তো ঠোকাঠুকি করতেছে।
ইউলোটা মাদি, হ্যাঁ। আচ্ছা, আর রেডটা হচ্ছে নর কবুতর। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
দাদা এই পেয়ারটা 6000 টাকা, একই দাম।
6000 টাকা। ভাই একটু কমাই দেওয়া যায় না? ওটার সাথে কিন্তু বেবি ছিল, বাট এর সাথে কিন্তু কোনো বেবি নাই।
না দাদা, দাদা লাল এবং হলুদ কিং এর দাম বেশি, এটা সাইজ অনেক মার্শাল এবং ডিম বাচ্চা ভালো করে।
তা ঠিক আছে, আপনি যদি কিছুটা দাম মানে কমিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে দেখা যায় যাদের টাকা স্বল্প আছে তারা এই পেয়ারটা নিয়ে পালতে পারবে শখ করে, তাই না?
যান 5000 টাকা।
5000 টাকা।
জি
আচ্ছা তো বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও আপনার বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনারা এখানেও দেখতে পাচ্ছেন এক পেয়ার খুবই বিগ সাইজের কবুতর, সম্ভবত কিং কবুতর, ইয়েলো কালার, তাই না ভাইজান?
জি, ইয়েলো বেবি, ওই যে মাস্টার পেয়ারের বেবি, এগুলো দুই পরের বেবি।
এটা কি রানিং না বেবি? এগুলো দুই ফেদারের বেবি।
জি,
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমি যতই দেখছি তত অবাক হচ্ছি, মানে বেবিগুলো বিগ সাইজের খুবই।
এক দুই পরের বেবি।
তো ভাইজান এই বেবি জোড়াটা কত পড়বে?
এটা নর্মালি কনফার্ম, ওই যে বাম সাইড এটা এটা নর্মাদি কনফার্ম।
এই বামেরটা নর হবে না, আর ডানেরটা মাদি হবে।
হ্যাঁ, দোনোটাই নর হবে, মাদি। হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা কেউ নিতে চাইলে কত পড়বে?
যে এই প্যান্টটা নিলে 3000 টাকা একদম, একদম।
3000 টাকা পড়বে একদম।
হ্যাঁ, না, এটা ওই যে রানিং পেয়ার দেখলেন না, লাল হলুদ, ওইটার বাচ্চা, বাচ্চা এরকম আসে।
কিছুটা কি কমন যাবে না? জি জি জি। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 3000 টাকা। দুই ফেদার বর্তমানে চলতেছে, নর্মাদি ঠিক আছে। পছন্দ হলে 3000 টাকার বিনিময়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালার বিউটি কবুতরের জোড়া, মাস্টার পেয়ার কবুতরের সাথে ডিম রয়েছে না?
মাস্টার পেয়ার এটা
ডিমের বয়স কতদিন চলে ভাইজান?
দাদা, এই যে ফুটে যাবে দু একদিনে, 16-17 দিন হয়ে গেছে,
দুই একের মধ্যে ডিম 16-17 দিন হয়ে গেছে, দুই একের মধ্যে ডিম ফুটে যাবে না?
ফুটে যাবে। হ্যাঁ,
তো যাই হোক, যেটা বর্তমানে ডিমের তা দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা মাদি দাদা,
এটা মাদি কবুতর বন্ধুরা, যেটা এই যে আমার হাতে ঠুকর দিচ্ছে, মারামারিতে ব্যস্ত, এটা হচ্ছে নর কবুতর। তো মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি কোয়ালিটি ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটা হচ্ছে মাদি কবুতর দেখুন,
দাদা গাজীপুরের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি দাদা।
তাই না?
জি
আচ্ছা যাই হোক, এই পেয়ারটার সাথে কি মানে যে নিবে এই পেয়ারটা তার সাথে কি ডিম দেওয়া যাবে?
জি দাদা, কেউ যদি নেয় ভাগ্যে থাকে দিয়ে দিব দাদা।
তো ভাইজান ডিম সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ডিম সহ নিলে একদম 15,000 টাকা
একদম 15,000 টাকা। এটা কি আপনি চাওয়া দাম নাকি আলোচনা কিছুটা করা যাবে?
দাদা। এখানে অপশন রাখি নাই, এবার কমাই দিব ঈদ উপলক্ষে।
তো বন্ধুরা আজকে আসলে মাহফুজ ভাইকে আমি বলে নিচ্ছি, আজকে মানে অযথা কোনো কথা হবে না। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে সেগুলো একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। তো এই পেয়ারটা দুইটা ডিম জমে গেছে মাশাআল্লাহ, দুই একের মধ্যে ডিম ফুটে যাবে। এই ডিম সহ কিংবা বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার রেড কালার মুখী কবুতরের জোড়া। ভাইজান এটা কি ডিম আছে নাকি?
জি ভাই, এটা মাস্টার পেয়ার ভাই, এটারই বেবি জোড়া।
এই যে যেটা দেখাইলাম এটারই বেবি ছিল না, এ তো ডিম আছে বন্ধুরা।
জি জি
তো ডিম আছে, এটা নর না, আর পাশে একটা মাদি কবুতর যেটা দাঁড়ানো আছে।
জি, মাদি কবুতর, হ্যাঁ মাদি কবুতর উঠছে মাত্র, ডিম ফুটার সময় হয়েছে এটা।
যাই হোক, এই পেয়ারটার সাথে কি ডিম থাকবে? তো এই পেয়ারটা যেভাবে আছে কেউ নিলে কত পড়বে?
যে এই পেয়ারটা নিলে 5000 টাকা।
হ্যাঁ বলা চলে 5000 টাকা পড়বে ডিম সহকারে।
এটা 3-4 বার বাচ্চা করছে, খুব ভালো বাচ্চা করে।
3 থেকে 4 বার বেবি করছে। যাই হোক, এটা বেবি তো আমরা নিজ চোখে দেখলে পেলাম বন্ধুরা, নিউ এডেল হয়ে গেছে।
হ্যাঁ
তো এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 5000 টাকা। খুবই চমৎকার একটা পেয়ার আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর সম্ভবত রেড কালার মুখী কবুতর জোড়া না ভাইজান?
জি, এক পরের বেবি দাদা।
এক পরে বেবি মাশাআল্লাহ স্প্রিং করতেছে আমি দেখতে পাচ্ছি আবারও।
হ্যাঁ, এত বড় সাইজ পেয়ারের বেবি এগুলা।
ওই যে মাস্টার পেয়ার যেগুলো দেখালাম সেগুলোর বেবি গুলো না।
জি,
যাই হোক, একবারে মানে জেটি স্প্রিং যেটাকে বলে বন্ধুরা, দেখেন আপনারা। তো ভাইজান বর্তমানে কয় ফেদার চলতেছে বললেন?
বর্তমানে এক ফেদার মাত্র,
এক ফেদার চলতেছে। তো নর্মালি কি কিছু বোঝা যায়?
এখনো বুঝে যায় না, তবে এক জোড়ের বাচ্চা তো।
মানে এক ঘরের বেবি নর্মালি এখনো আপনি বুঝতে পারেন নাই। যাই হোক, কারোরই বলা সম্ভব না। দেখেন বন্ধুরা কত ভালোভাবে স্প্রিং করতেছে। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরো কমাই দেবো, 1500 টাকা।
তারপর কিছুটা কি আলোচনা করা যাবে? আর একটু কম, একবার 1500 টাকা।
1500 টাকা একবারে, 1500 টাকা।
আচ্ছা আগে বলেন না কেন? যাই হোক বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যারা ভালো মানের টপ কোয়ালিটি রেড কালার মুখী কবুতর বেবি খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া ব্লু গোল্ড আর্সেঞ্জেল কবুতর,
বেবি দাদা, এটা 4 পরের বেবি।
এটা 4 ফেদারের বেবি।
জি
আচ্ছা এটা কি নর্মাল কিছু বুঝতে পারেন?
হ্যাঁ, নর্মালি কনফার্ম,
যেটা বাম পাশে আছে, যেটা বিগ সাইজ, এটা কি নর না মাদি?
এটাই নর।
এটা নর, আর ডাইন সাইডের মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি কবুতর।
যাই হোক, 4 ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় কত পড়বে?
এই পেয়ারটা কেউ যদি নেয় 4000 টাকা।
4000 টাকা পড়বে এই পেয়ারটা।
হ্যাঁ, 4 ফেদার, ফেদার।
আচ্ছা, তারপর
এটা জিরো পরে বিক্রি করি আমি 2000 3000 টাকা।
কিছুটা কি আলোচনা করা যাবে কিনা?
অপশন আছে। হ্যাঁ, এগুলো মাস্টার পেয়ারের বেবি সব।
আচ্ছা তো বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র 4000 টাকা। বর্তমানে 4 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। পছন্দ হলে 4000 টাকার বিনিময়ে মাহফুজ ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। আর এখানে রয়েছে এক পেয়ার মেঘপাই কবুতর না ভাইজান?
জি ভাই, এটা নিউ এডাল ভাই, ব্রিডিং এ আছে।
নিউ অ্যাডাল্ট, কয় ফেদার চলতেছে?
এটা প্রায় 8-9 পর হয়ে গেছে গা।
8 থেকে 9 ফেদার চলতেছে। ব্রিডিং আছে নাকি?
হ্যাঁ, ব্রিডিং নিচ্ছে।
যাই হোক, সম্ভবত এই যে বাম একটা নর কবুতর আর ডান একটা মাদি কবুতর, 8 থেকে 9 ফেদার চলতেছে, মল্ডিং এ আছে, বর্তমানে ভিডিও করতেছে বন্ধুরা।
হ্যাঁ, বাবাটা এই মোল্ডিং এ আছে।
তো ভাইজান, এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা কেউ নিতে চাইলে কত পড়বে?
এই নিউ এডালটা কেউ নিলে 3500 টাকা।
3500 টাকা। ভাই বাজে রাখছেন কেন? 3000 টাকা করে দেন একবারে, এটা ফিক্স 3500 টাকা পড়বে।
না, এটা ফিক্সড। হ্যাঁ হ্যাঁ, লাগবে 500 টাকা লাগবে।
আচ্ছা তো বন্ধুরা, আচ্ছা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র 3500 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে আরেক জোড়া কবুতর দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুবই খুবই সুন্দর যেমন একটা পেয়ার, সম্ভবত ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতরের জোড়া না ভাইজান? ভাই পেয়ারটা তো অনেক সুন্দর আসছে,
জি ভাই, এই জোড়াটা এটা অবাক হবেন, এটাও দাদা এক পরের, এক পরের বেবি।
এক ফোরে চলতেছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন এক ফেদারের বেবি, তারপরে কত কালার সুন্দর আসছে আর কোয়ালিটির কত ভালো আসছে।
কি কালার
তো ভাইজান এটা কি নর্মালি কিছু বোঝা যায়?
দাদা, এটা আমার খামারের নতুন মেহমান হিসেবে ঢুকাইছি তো, এখন আর শিওর না, আমি বাচ্চা জোড়া বেবি
আর যাই হোক, আচ্ছা আচ্ছা, জোড়া বেবি তো না? আচ্ছা, তো এই পেয়ারটা এক ফেদার চলতেছে বর্তমানে, তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে কত পড়বে ভাইজান?
যে 15,000 টাকা।
15,000 টাকা পড়বে।
জি,
দামটা একটু বেশি বেশি লাগে ভাই, এত টাকা দিয়ে কেউ কি
যদি কেউ নিতে চায় এসে নেয়, আরো কমাই দিব জান।
আর স্যাক্রিফাইস করা যাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা তো বন্ধুরা, কতটা স্যাক্রিফাইস করা যাবে আমার আসলে জানা নাই। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে মাত্র 15,000 টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো আমি, ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই পেয়ারটা যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাহফুজ ভাই, এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি দাদা, রানিং 9 ফেদার 10 ফেদার হয়ে গেছে, জোড়া দেয়নি, জোড়া দেয়নি, না নন নাই।
এটা মাদি, এটা কি রানিং? 10 ফেদার হয়ে গেছে, এখনো জোড়া দেন নাই, আপনার কাছে নর নাই নাকি? আচ্ছা যাই হোক, এই মাদিটা নিলে কত পড়বে?
মাদিটা 1500 টাকা।
1500 টাকা পড়বে মাদিটা।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, রানিং হয়ে গেছে মাদিটা, 10 ফেদার কমপ্লিট। তো এই মাদিটা নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা।
এটা জোড়া দিলে ডিম পেরে দিব এরকম অবস্থা।
হ্যাঁ যাই হোক, এই মাদিটা যাদের মাদির প্রয়োজন তারা এই মাদিটা নিতে পারবেন 1500 টাকায়। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, মাশাআল্লাহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর। মাহফুজ ভাই, এটা কি কবুতর জোড়া?
দাদা, এটা ব্ল্যাক গোল্ড আসছে বেবি, মাস্টার পেয়ারের বেবি।
ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল না? এ তো কালার ঠিক মতো আসে নাই ভাইজান।
এই বেবি তো 2 দিন পর।
ও আচ্ছা আচ্ছা, আর্সেঞ্জেল কবুতর মানে পরিপূর্ণ বয়স হলেই কালারটা ভালোভাবে আসে আর কি। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা একটা যদি না 3000 টাকা।
3000 টাকা পড়বে এই পেয়ারটা।